আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো কিছু দিনাজপুর জেলা মিটিং নিয়ে। দিনাজপুর জেলা মিটিং ডাক দেওয়া হয়েছে আগামীকাল, সেখানে মিটিং। তো সেখানে চিফ গেস্ট হিসেবে ইনভাইট করেছেন তারা আমাদের সবচেয়ে শ্রদ্ধাশীল একজন পরিশ্রমী মানুষ শফিক ভাইকে। সেই মিটিংটার কিন্তু তদারকি করতেছে জাহাঙ্গীর আলম ভাই। আপনারা সবাই জানেন উনি একজন সৎ মানুষ। মাঠ পর্যায়ে যখন দুর্দিনে আপনার দপ্তরি নেতাদের মুখ থেকে দপ্তরিরা মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক তখনই জাহাঙ্গীর ভাই এবং সালাউদ্দিন ভাই এরা দুজন পুরো মাঠটাকে, মানুষকে সেই কোর্টমুখী করেছেন, বিশ্বস্ত করেছেন, মানুষকে আস্থা রেখেছেন, টাকা দেওয়ার জন্য উৎসাহ জোগাড় করেছেন যেন আমরা মামলাটা শেষ করতে। সেই দুর্দিনের জাহাঙ্গীর সালাউদ্দিনের সেই জাহাঙ্গীর ভাই আপনার এটা তদারকি করতেছে এবং আমাদের সবচেয়ে একজন পরিশ্রমী ছেলে, যার কথা না বললে নয়, সেখানে ইনভাইট পাইছেন সেলিম পারভেজ। এই ছেলেটাও খুব কাজের ছেলে, আমি জানি কে কোথায় কাজ করে, কে বাটপারি করে। তো সেইখানে মিটিং হচ্ছে, তারা মামলা পরিচালনা পরিষদের সদস্য। তো দুঃখজনক বিষয় হইল, মামলা পরিচালনা পরিষদের কিছু নিচু মন মানসিকতার ছেলে আমি দেখতেছি, যারা তাদের সাথে একসাথে থাকে, একসাথে কাজ করে, সেই মামলা পরিচালনা পরিষদের কিছু সদস্য আমি দেখতেছি এই ত্যাগী নেতারা একটা জেলায় ইনভাইট পাইছে। এখন ওই যারা আপনার কোনো কাজ না করে এই যারা কাজ করতেছে তাদের নাম বেচে আজকে সারা বাংলাদেশে নেতা হয়েছে, তাদের এখন গা জ্বলতেছে। এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগতেছে। আমি আজকের এই ভিডিওটা বানাইতাম না, আমি গতকাল থেকে দেখতেছি খুব আবেগী আবেগী, খুব ইমোশনাল ইমোশনাল আপনার পোস্ট করতেছে মামলা পরিচালনা পরিষদের এই সদস্যরা। তারা মানে যারা একসাথে কাজ করতেছে তারা এক গ্রুপ আপনার দিনাজপুরে যায় মিটিং কেন করতেছে, ওদেরকে কেন ইনভাইট করে নাই, ওরা বড় নেতা হতে পারতেছে না, সেজন্য গিয়ে তাদের গা জ্বলতেছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। আরে ভাই, বাংলাদেশের মানুষ অনেক কিছুই জানে না, বাংলাদেশের দপ্তরি কাম প্রহরীরা অনেক কিছুই জানে না। আজকে যে এই সফলতার মুখগুলা দপ্তরি সমাজে দেখতেছে, সেখানে সবচেয়ে বেশি অবদান কার? সেখানে শফিক ভাইয়ের সবচেয়ে বেশি অবদান, সেলিম পারভেজের অবদান, সাধনের অবদান, সালাউদ্দিনের অবদান। হ্যাঁ, মাঠ পর্যায়ে যখন মানুষ দপ্তরিদের নেতাদের টাকা চাইলে গালিগালাজ দিত, তখন এই দপ্তরি সমাজে বিশ্বাস অর্জন করার সবচেয়ে বড় নাম হচ্ছে জাহাঙ্গীর এবং সালাউদ্দিন। আর ভিতরে মন্ত্রণালয় শফিক ভাইরে চিনে। আমি যখন একবার কোনো কাজে গিয়েছি, যে কোনো কাজে মন্ত্রণালয় সেখানে বলতেছে তোমাদের শফিক কোথায়, তাইলে বোঝেন শফিক ভাইরে ওই ভিতরে চিনে। যে নেতা বড় নেতা হয়ে গেছে কাজ না করে, সেই নেতাকে চিনে না, সেই নেতাকে চিনে না। আমি তাদের বিরোধী দলের মানুষ, কিন্তু যখন অন্যায় কিছু হয়, যখন পরিশ্রমীদের অবমূল্যায়ন হয়, তখন আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে। সাদাকে সাদা বলা, কালোকে কালো বলাই আমার ধর্ম।
কোর্টে আজকে আমরা যাই, কোর্টে যে আজকে আমরা মানুষগুলো চিনি, এই সেগুলো সাধন, শফিক, সেলিম, জাহাঙ্গীর এবং আপনার সালাউদ্দিনের তৈরি করা পথ। এখানে ওই বড় নেতারা এখন যারা ইমোশনাল ইমোশনাল কথা বলে, তাদের তৈরি করা রাস্তা না। মন্ত্রণালয় আজকে যে কাজগুলো ভিতর থেকে আসে, এটাও ঠিক ওই শফিক ভাইদের তৈরি করা রাস্তা। সেই রাস্তা থেকেই কাজগুলো হচ্ছে। আপনাদের মতো নেতাদেরকে অধিদপ্তর মন্ত্রণালয়ের ওই বড় বড় অফিসাররা খুব একটা ভালো করে চিনে না, এখনও চিনে না। আপনারা ফেসবুকে এসে অনেক চাপাবাজি করতে পারেন, কিন্তু আপনাদেরকে এখনও চিনে না ভাই, চিনে না। অধিদপ্তরের ভিতরে ওই আপনারা যখন এন্ডোস্কোপি নিয়ে যান, সেলিম শফিকরেই আপনার ফোন করে যে স্যার এটা নেন, আপনার সাথে পরে কথা বলবো বলা লাগে। আপনাদের মতো নেতারা গেলে ওখানে দাঁড়াইতেও দেয় না। গত সপ্তাহে সাধারণ শাখা থেকে যে কোনো এক নেতা ভিতরে যায় বসে আছে, অফিসার নাই, তার সাথে কি আচরণটা করছে গত সপ্তাহে আমি জানি। আপনারা, আমিও ঢাকায় ছিলাম, আপনারাও ঢাকায় ছিলেন। আপনারা অধিদপ্তর থাকার কারণে আমরা অধিদপ্তর যাই নাই, কিন্তু অধিদপ্তর কী হয়েছে আমরা জানি। অধিদপ্তরের সাধারণ শাখায় যে একজন আছে চাকরি করে, ওখানে দুই তিনজন মানুষের সাথে আমাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সুতরাং সম্মানী ব্যক্তিদের সম্মান দেন। যারা আজকে নেতৃত্ব দেওয়ার জন্য বা সম্মেলনে যাচ্ছে বা ওখানে মিটিংয়ে যাচ্ছে, তারা কিন্তু আপনাদেরই লোক, তারা কিন্তু পরিশ্রমী লোক। আপনারা জানেন ভালো করে, এই লোকগুলাই কাজগুলা করে, আপনারা কাজ করেন না। আপনাদেরকে এখনও অফিসাররা ওখানে যাইলে দাঁড়াইতে দিবে না, কিন্তু ওই লোকগুলা যাইলে ওরা কথা বলতে বাধ্য, কারণ ওদের সাথে এদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে। সুতরাং বিতর্ক করা ছেড়ে দেন।